সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের এইটের বিজ্ঞান বইয়ের আমাদের ল্যাবরেটরি অধ্যায়ের যে দ্বাদশ, ত্রয়োদশ ও চতুর্দশ সেশন আছে সেটা নিয়ে আলোচনা করব। এখানে বলছে যে রাসায়নিক বিক্রিয়ার কথা তো জানলে, তো এর আগের ভিডিওতে রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে যেগুলো বলা হয়েছে সে সম্পর্কে বলা হয়েছে। এখন যেটা বলছে যে এখানে একটা কাজ দেওয়া আছে যে একটা পাত্রে খানিকটা লেবু অথবা পেঁয়াজ চিপে রস বেশ করে নাও, বের করে নাও, এক চা চামচ পরিমাণ রস হলে চলবে। তাহলে পেঁয়াজ অথবা লেবু তোমরা চিপে চিপে এক চা চামচ সমান রস বের করে নিবা। এবারে কাঠির একটা নিবা, কাঠি নিয়ে মাথায় তুলা অথবা কাপড় পেঁচিয়ে নিয়ে, অথবা তোমরা যদি সেটা না করতে চাও কটন বাড নিলে সব থেকে ভালো হবে। তোমরা কান পরিষ্কার করো যে কটন বাড দিয়ে, সেই কটন বাড ব্যবহার করে রস দিয়ে সাদা কাগজে কিছু একটা লিখো। তাহলে কিভাবে লিখবা? কটন বাড দিয়ে তোমরা ওই রসটার ভিতরে এটা ডুবাবে, ডুবিয়ে ডুবিয়ে ওটা লিখবা আর কি। তাহলেই চাইলে এই শিখন অভিজ্ঞতার শিরোনাম অথবা নিজের নাম লিখতে পারো, তোমরা যেটা ইচ্ছা লিখতে পারো। তো শুকানোর জন্য কিছুক্ষণ রেখে নাও, রেখে দাও। এবার কাগজটাকে এবং এই যে কালিটাকে, রসটাকে যে কাগজের উপর লিখলে এটাকে শুকাতে দিতে হবে। শুকালে পরে কি হবে, সেটা কাগজের সাথে দেখবা যে মিশে গেছে, সেটা আর তোমরা দেখতে পাবে না, লেখাটা আর দেখতে পাবে না। এখন তুমি দেখো কিছুক্ষণ পরে যখন পুরোপুরি তোমার ওটা শুকিয়ে যাবে, তখন তুমি মোমবাতি অথবা আগুনের উপর যদি ধরো তাহলে কি হবে, দেখবা যে আগুনের উপর যদি ধরো তাহলে দেখবা যে আস্তে আস্তে লেখাটা গাঢ় খয়েরি রং ধারণ করেছে এবং স্পষ্ট হয়ে উঠেছে। তুমি লেখাটা এখন দেখতে পাবা। এবং একটা জিনিস খেয়াল রাখতে বলছে যেন পুড়ে না যায়। তো এভাবে অদৃশ্য তুমি অদৃশ্য কালি তৈরি করে গোপন বার্তা পাঠাতে পারবে। তাহলে এটা একটা ম্যাজিকের মতো, হ্যাঁ, যে তুমি লিখলা তারপরে ওটা তোমার আবার নাই হয়ে গেল, আবার আগুনে ধরলা, আবার সেটা স্পষ্ট দেখা যাচ্ছে, তাহলে অনেকটা ম্যাজিকের মতো। তো এটা এভাবে তোমরা গোপন বার্তা পাঠাও। গোপন বার্তা মানে কি, যে কাউকে কেউ আর কি বুঝতে পারবে না, তুমি মনে করবে যে সবাই সাদা কাগজ, ওখানে কিছু লেখা নেই, কিন্তু যখন তোমার আগুনে ধরবে তখনই দেখতে পাওয়া যাবে। এটা এই এই পদ্ধতিতে আগের যুগে যারা তোমার রাজা বাদশা ছিল তারা আর কি এইভাবে গোপন বার্তা পাঠাতো। তো আসলে এগুলো সবই রসায়ন। তাহলে এবার চলো অনুসন্ধানী বোর্ড থেকে আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া যাক। তো এখানে এই যে সংযোজন, দহন, এই বিক্রিয়াগুলো আছে, এই যে সংযোজন, দহন, প্রতিস্থাপন, বিয়োজন বিক্রিয়া, এই অংশগুলো পড়ে আমরা জেনে নিই এই বিক্রিয়াগুলো সম্পর্কে। তো অনুসন্ধানী বইয়ে যদি আমরা চলে যাই, এই যে দেখো এই যে সংযোজন বিক্রিয়া আছে। এখন সংযোজন বিক্রিয়া মানে কি বলছে, যে দুইজন দুই বা ততোধিক বিক্রিয়ক একত্রিত হয়ে নতুন বিক্রিয়াজাত পদার্থ তৈরি করে। তো এখানে দুইটা পদার্থ মিলে একসাথে একটা পদার্থ তৈরি করে। এই যে দেখো যেমন হাইড্রোজেন, এই যে অক্সিজেন, দুইটা মিলে একটা জিনিস তৈরি করেছে, সেটা হলো পানি, নতুন ধর্ম বিশিষ্ট একটা জিনিস তৈরি করে। তো এটাকেই বলা হয় সংযোজন বিক্রিয়া। তো এখানে যেটা তোমাদের একটা উদাহরণ হিসেবে দেওয়া আছে যে এটি টেস্ট টিউবে লোহার গুঁড়ো এবং সালফার পাউডার একসঙ্গে মিশিয়ে উত্তপ্ত করলে দুটি বিক্রিয়ক, বিক্রিয়ক দুইটি, একটা হলো আয়রন আর একটা হলো সালফার। এই যে নিচে এখানে তোমাদের দেওয়া আছে, এটা হলো আয়রন আর এটা হলো সালফার, একত্রিত হয়ে বিক্রিয়াজাত পদার্থ ফেরাস সালফাইড তৈরি করে। কি উৎপন্ন করে? এই যে দেখো ফেরাস সালফাইড উৎপন্ন করে। তো টেস্ট টিউব থেকে যে বস্তু পাওয়া যায় সেটি দেখতে গাঢ় ধূসর বর্ণের। এখানে হালকা রোদ তোমার হলুদ রঙের সালফার বা লোহার গুঁড়া তোমার কোনোটি দেখতে পাওয়া যাবে না, কারণ এখানে আয়রন ও সালফার একে অপরের সাথে মিলে সম্পূর্ণ নতুন তোমার একটা কি হবে ভিন্ন ধর্ম নতুন পদার্থ ফেরাস সালফাইড তৈরি করেছে। তাহলে এই এই যে ফেরাস আর সালফার এই দুইটার থেকে আলাদা আর একটা এখানে পদার্থ তৈরি হয়েছে। তো এই ধরনের রাসায়নিক পরিবর্তন, এটাকে বলা হয় কিন্তু নতুন ধর্মবিশিষ্ট কোনো পদার্থ উৎপন্ন হলে সেটাকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। তো এই ধরনের তোমার রাসায়নিক পরিবর্তন যেখানে একের অধিক পদার্থ একত্রিত হয়ে বা তোমার সম্পূর্ণ ভিন্ন বিশিষ্টের তোমার কি পদার্থ তৈরি হয়েছে তাকে সংযোজন বিক্রিয়া বলে। তো সোজা কথা, দুইটা পদার্থ মিলে যখন নতুন একটা পদার্থ তৈরি করা হবে তখন তাকে বলা হবে সংযোজন বিক্রিয়া। এবং এই দুইটা পদার্থ থেকে এই যে নতুন পদার্থটা হবে সেটার কি হবে, বৈশিষ্ট্য এবং ধর্ম আলাদা হবে। জিনিসটা খেয়াল রাখবা। এখানে আরেকটা দেওয়া আছে যে জিঙ্ক এবং সালফেট বা সালফার। তো জিঙ্ক এবং সালফেট মিলে সালফার মিলে কি হয়েছে, জিঙ্ক সালফাইড হয়েছে। তো দেখো উপরে দুইটি বিক্রিয়াতে মৌল থেকে দুটাই কিন্তু মৌল, এটাও মৌল এটাও মৌল, মৌল থেকে কি হয়েছে যৌগ। মৌল মানে কি মৌলিক পদার্থ, এখানে হলে জিঙ্ক ছিল একাই, সালফার এখানে একটাই বস্তু আছে, একটাই পদার্থ, তাহলে এগুলো হলো মৌলিক পদার্থ। আর এখানে তোমার জিঙ্ক সালফাইড হয়েছে, তাহলে এখানে কয়টা আছে, দুইটা বস্তু হয়েছে, তাহলে এটা যৌগ হয়েছে। এখানেও যদি আমরা দেখি এটাও মৌল এটাও মৌল এবং এটা থেকে যেটা উৎপন্ন হয়েছে সেটা হলো যৌগ। তাহলে আমরা দেখলাম যে মৌল থেকে কিভাবে যৌগ তৈরি হয়। এখন এখানে বলা হয়েছে যে যৌগ যৌগ তো তোমার এই বিক্রিয়াটা হতে পারে। কি বিক্রিয়াটা? যৌগ যৌগ তো এই বিক্রিয়াটা, সেই বিক্রিয়াটার নাম হলো সংযোজন বিক্রিয়াটা। যৌগ থেকেও যৌগ যৌগ মিলে হতে, তাহলে মৌল মৌল থেকে যৌগ হয়, আবার যৌগ যৌগ থেকে হয়। যেমন দেখো এখানে অ্যামোনিয়াম আছে, অ্যামোনিয়া আছে, অ্যামোনিয়াম আর এখানে এইচসিএল, তাহলে এটা হলো যৌগ, এটাও যৌগ। কেন যৌগ? এখানে নাইট্রোজেন আর হাইড্রোজেন দুইটা পদার্থ মিলে আছে, ওই জন্য এটা যৌগ। আর এখানে হাইড্রোজেন আর ক্লোরিন দুইটা পদার্থ মিলে আছে, এই জন্য এটাও যৌগ। তাহলে এবং অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়েছে, এটাও একটা হলো যৌগ এবং ভিন্ন ধর্ম বিশিষ্ট একটা নতুন যৌগ। তাহলে আমরা দেখলাম মৌল থেকে তোমার কি হয়, যৌগ হয়, আবার মৌল যৌগ যৌগ বিক্রিয়া করে যৌগ উৎপন্ন হয় সংযোজন বিক্রিয়াতে। এবার দহন বিক্রিয়াতে আমরা চলে আসি। দহন বিক্রিয়া হলো এমন এক ধরনের বিক্রিয়া যেখানে কোনো পদার্থ অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে। এই যে আমি এখানে আন্ডারলাইন করে দিয়েছি, এক জিনিস খেয়াল রাখবা যে অক্সিজেনের সাথে যদি বিক্রিয়া করে তখন এটা হয়ে যাবে দহন বিক্রিয়া, এবং বিক্রিয়া করে কি তৈরি করবে, আলো এবং তাপ উৎপন্ন করবে। তো আমরা জানি আগুন জ্বললে তোমার আলো হবে এবং তাপ উৎপন্ন হবে স্বাভাবিকভাবেই। তো দহন বিক্রিয়ায় অবশ্যই অক্সিজেন থাকতে হবে, সেখানে অক্সিজেন একটি বিক্রিয়ক হিসাবে কাজ করে। তোমরা তোমাদের চারপাশে সবসময় দহন প্রক্রিয়ায় অনেক উদাহরণ দেখেছো। যেমন কি ধরনের উদাহরণ? যেমন মোমবাতি জ্বলে, চুলার আগুন জ্বলে, গাড়ির ইঞ্জিন চলা, এগুলো সবই বিক্রিয়ার উদাহরণ, দহন বিক্রিয়ার উদাহরণ। এখন তোমরা যদি অন্ধকার ঘরে একটা মোমবাতি জ্বালাও তাহলে দেখবে যে ঘরে কি হয়েছে, আলোকিত হয়ে গেছে। আলোর শিখার কাছে হাত নিলে একটা তাপ উৎপাদন অনুভব করবে। মোমটিকে ভালো করে লক্ষ্য করলে দেখবে মোমের কিছু অংশ গলে নিচে গড়িয়ে পড়ছে এবং পরে ঠান্ডা হয়ে জমাট বেঁধে গেল। বেশিরভাগ উৎপন্ন তাপ ভস্মীভূত হয়ে গেছে। তাহলে একটা যদি তোমার এখানে তুমি যদি একটা মোম আঁকো, এই যে একটা একটা যদি মোম, এই মোমটা যদি তোমার এই যে মোমে যদি আগুন জ্বলে তাহলে কি হবে, মোমটা গলে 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 এটা পড়বে, মোমটা গলে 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 এখানে পড়বে পড়বে এবং এগুলো কি হয়ে যাবে, বাদ বাকি গুলা মোমটা আস্তে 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 আগুন জ্বলবে এবং মোমগুলো শেষ হয়ে যাবে। কেন শেষ হয়ে যাবে? এটা অক্সিজেনের সাথে, বাতাসের যে অক্সিজেন আছে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে মোমটা কি হয়ে যাচ্ছে, আলো এবং তাপ উৎপন্ন করছে এবং মোমটা আস্তে আস্তে পড়ে যাচ্ছে এবং গলে যাচ্ছে। ওটা বাষ্প কি হয়ে গেছে, বাষ্প হয়ে গেছে, আর কিছু অংশ আর কি গলে আর কি নিচে পড়ে আছে। তো এই কথাটাই বলেছে, এই যে দেখো বাষ্পীভূত, এই বাষ্পীভূত মোম দহন বিক্রিয়ার মাধ্যমে বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করেছে। কার সাথে বিক্রিয়া করেছে? অক্সিজেনের সাথে, যার ফলে আলো এবং তাপ উৎপন্ন হয়েছে। তো মোমের পরিবর্তে তুমি সালফার বা গন্ধক উত্তপ্ত করলেও এই জিনিসটা তুমি দেখতে পাবে। তো এই যে দেখো সালফার আর অক্সিজেন বিক্রিয়া করেছে, দিয়ে কি হয়েছে, সালফার ডাই অক্সাইড হয়েছে। তো সালফার ডাই অক্সাইড একটি বিষাক্ত গ্যাস, তাই শুধু ল্যাবরেটরির নিরাপদ পরিবেশ ছাড়া দহন বিক্রিয়া সম্ভব নয়। এবার প্রতিস্থাপন বিক্রিয়ায়, যে বিক্রিয়ায় একটি মৌল কোনো যৌগ থেকে অপর একটি মৌলকে সরিয়ে নিজে ওই স্থান দখল করে তাকে একটি যৌগ তৈরি করে, নতুন একটি যৌগ তৈরি করে, তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলা হয়। তো এই যে প্রতিস্থাপন বিক্রিয়া, এই যে দেখো এটা হলো আয়রন, এটা একটা হলো মৌল, আর এটা হলো কপার সালফেট, এটা একটা হলো যৌগ। তাহলে মৌল আর যৌগ কেন সেটা আমি বলেছি আগে। এখন একটা পরীক্ষা দেওয়া আছে, পরীক্ষাটি করার জন্য তোমাকে শুধু একটুখানি তুঁতে বা কপার সালফেট, এই কপার সালফেটকে বলছে তুঁতে, এটা জোগাড় করতে হবে এবং অন্য সব কিছু তুমি হাতের কাছে পেয়ে যাবে। তো তুঁতে কি জিনিস, তাহলে একটু একটু ছবিটা আমি দেখে আসি। এই যে দেখো এটাকে বলা হয় তুঁতে, এটা তোমার স্যারের কাছ থেকে বা তোমরা যেভাবে হোক এটা দোকান থেকে ম্যানেজ করতে পারো। তো দেখা হোক, প্রথমে একটি কাঁচের গ্লাসে খানিকটা পানি নিয়ে সেখানে তুঁতে যোগ করবা। এই যে এরকম একটা টেস্ট টিউব বা তোমার গ্লাসে আর কি তুঁতে জোগাড় করে আর কি এখানে মিক্সড করবা পানির সাথে, তাহলে নীল বর্ণের একটা দ্রবণ পাবা। দেখতো নীল বর্ণের একটা দ্রবণ পাওয়া গেছে। এভাবে একটি লোহার পেরেক তোমার কি ভালোভাবে পরিষ্কার করে সেই দ্রবণে হ্যাঁ খানিকটা তোমার কিছুক্ষণ ডুবিয়ে রাখলে দেখবে ডুবে থাকা অংশে মরিচা পড়ার মতন একটা রং ধরে গেছে। এই যে এখানে দেখবা যে মরে বাদামি কালারের একটা রং ধরে গেছে। তো তবে এটি আসলে মরিচা নয়, এটি লোহার পেরেকের ওপরে কপারের একটা আস্তরণ। তাহলে এটা কিসের আস্তরণ? এই যে কপারের আস্তরণ, বুঝতে পারছো? এখন দেখো কপার লোহা কপার থেকে বেশি বিক্রিয়াশীল হওয়ার কারণে সেটি নিচের বিক্রিয়ার মাধ্যমে লোহা কপারকে প্রতিস্থাপন করেছে। এই যে দেখো, এই যে এই যে লোহা এই কপারকে এখান থেকে সরিয়ে দিয়েছে, সরিয়ে দিয়ে কি হয়ে গেছে, এখানে লোহা চলে এসেছে। এই যে দেখো লোহা চলে এসে কি হয়েছে, এই যে ফেরাস সালফেট হয়ে গেছে। আগে ছিল কপার সালফেট, এখন হয়ে গেছে ফেরাস সালফেট।
আর এই কপারটা আলাদা হয়ে চলে এসছে এখানে। এইটাই হলো প্রতিস্থাপন বিক্রিয়া। তো এই বিক্রিয়াটা যেহেতু ধীরে ধীরে সম্পন্ন হয়, তুমি কয়েক ঘন্টা অপেক্ষা করো এবং মাঝে মাঝে গ্লাসটিকে নেড়ে পেরেকের উপর জমা করা কপারটাকে সরিয়ে দাও, তাহলে দেখবে নিচে কপারের একটা কণা জমা শুরু হয়ে গেছে। শুধু তাই নয়, তুমি দেখবে নীল কপার সালফেট দ্রবণ হালকা সবুজ রঙে ফেরাস সালফেট দ্রবণও পাল্টে গেছে। তুতের পরিবর্তে জিঙ্ক সালফেট বা ম্যাগনেসিয়াম সালফেটও তোমরা প্রতিস্থাপন করতে পারো এই বিক্রিয়াতে। তারপরে বলছে বিযোজন বিক্রিয়া। বিযোজন বিযোজন কি সংযোজন বিক্রিয়ার তোমার কি বিপরীত আর কি। এখানে সংযোজন বিক্রিয়া ছিল দুইটা পদার্থ মিলে, এই যে দুইটা পদার্থ মিলে একটা হতো, আর এখন একটা পদার্থকে ভেঙে দুইটা পদার্থ তৈরি হবে। দেখো এ বি ছিল, এ বি কে ভেঙে কয়টা হয়েছে, এ এবং বি দুইটা আলাদা আলাদা বস্তু তৈরি পদার্থ তৈরি হয়েছে। তাহলে এখানে এ বি হলো বিক্রিয়ক, আর এ বি ভেঙে এ এবং বি দুইটি বিক্রিয়া বিক্রিয়াজাত পদার্থ তৈরি হয়েছে। বিয়োজন বিক্রিয়া আরও ভালোভাবে বোঝার জন্য এখানে আরেকটা পরীক্ষা দেওয়া হয়েছে যে ল্যাবরেটরিতে নিরাপদ পরিবেশে টেস্ট টিউবে তোমার ক্যালসিয়াম কার্বনেট বা তোমার নিয়ে তুমি যদি উত্তপ্ত করবে তাহলে দেখবে যে ক্যালসিয়াম কার্বনেটটা ভেঙে যাবে। ক্যালসিয়াম কার্বনেটটা ভেঙে কি হয়ে যাবে, দেখো ক্যালসিয়াম অক্সাইড হয়ে যাবে আর কার্বন ডাই অক্সাইড গ্যাস তৈরি হবে। এখন এই যে কার্বন ডাই অক্সাইড গ্যাস, এই কার্বন ডাই অক্সাইড গ্যাসটাকে তুমি যদি সংগ্রহ করে সংগ্রহ করে স্বচ্ছ চুনের পানিতে তুমি যদি প্রবাহিত করো তাহলে কি দেখবা যে চুনের পানি কি হয়ে গেছে, ঘোলা হয়ে যাচ্ছে। তো স্বচ্ছ চুনের চুনের পানি যেটার সংকেত হলো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, আর এটি তোমার কি কার্বন ডাইঅক্সাইড তুমি চালনা করলে দেখলে চুনের পানি ঘোলা হয়ে গেছে। এখানে দেখো এই যে বিক্রিয়াটা এখানে দেওয়া হয়েছে, দিয়ে আবার দেখো তুমি ক্যালসিয়াম কার্বনেট পেয়ে গেছো। তাহলে এই যে ক্যালসিয়াম কার্বনেট ভেঙে এটা পেয়েছিলাম এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস পেয়েছিলাম। এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসে আবার যখন আমি তোমার ওই চুনের পানিতে দিলাম তখন এটা আবার ক্যালসিয়াম কার্বনেট পেয়ে গেলাম, আবার ফিরে পেলাম আর কি। যে ক্যালসিয়াম কার্বনেট বিয়োজিত হয়ে করা হয়েছিল সেটি আবার ফিরে এসেছে। এই গেল তোমার বিক্রিয়া। বিক্রিয়া সম্পর্কে আমি একটু আইডিয়া দিলাম। তো অবশ্যই তুমি এই বিক্রিয়াগুলো দেখবা, না হলে তুমি কিছু বুঝতে পারবে না। তো এইভাবে বলছে যে এবার শিক্ষকের সহায়তা অনুসন্ধানী পাঠ বইয়ে চার ধরনের বিক্রিয়ার যে পরীক্ষণ নির্দেশনা দেওয়া আছে সেগুলো তোমরা সম্ভব হলে একটি একটি করে সম্পন্ন করবে। তো শিক্ষকের সহায়তায় তোমরা করবে। তো এই গেল আজকের সেশন। আজকে ভিডিওটা লম্বা করছি না। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।